ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে এবার বিএনপি। নির্বাচন না দিলে পদত্যাগ করতে হবে ডক্টর ইউনূসকে।
বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে।
যা শোনা যাচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে অথবা ঘটতে যাচ্ছে। 34 জন কর্মকর্তা নাকি চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করেছেন। আরও মজার বিষয় হচ্ছে এই 34 জন কর্মকর্তার মধ্যে 21 জনই ভারতীয় নাগরিক।
যদি ডিসেম্বরে অ্যাকচুয়ালি নির্বাচন হয়ে যায় তাহলে লাভ কার হবে, ক্ষতি কার হবে? যদি ডিসেম্বরে নির্বাচন হয় সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং Bangladesh Awami League, আর লাভবান হবে বিএনপি।
এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে? তারা কোন পথে এগোবে? তারা কি ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারটা মেনে নেবে, এক ধরনের পরাজয় বরণ করবে, নাকি রাজনীতির যে পাল্টা খেলা, পাল্টা স্রোত, সেই পাল্টা স্রোতের দিকে যাওয়ার চেষ্টা?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
কিন্তু যা শোনা যাচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে অথবা ঘটতে যাচ্ছে। দেশের সবচেয়ে বড় যে কন্টেইনার টার্মিনাল, চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, সেটি সরকারের মধ্য থেকে দুবাই ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি করার জন্য একটা তৎপরতা খবর আমরা বেশ জোরে সোরে জানতে পারছি বিশেষ স্বার্থের জায়গা থেকে। সেই ধরনের কোনো চুক্তি তাদের সাথে হওয়ার আগেই ডিপি ওয়ার্ল্ডের 34 জন কর্মকর্তা নাকি চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করেছেন এবং সেখানে তারা বিভিন্ন বিষয়ে খবরদারি করছেন। আরও মজার বিষয় হচ্ছে এই 34 জন কর্মকর্তার মধ্যে 21 জনই ভারতীয় নাগরিক। যেই ভারতের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের নানান পর্যায়ে চরম টানাপোড়েন চলছে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, ব্যবসা বাণিজ্যিক জায়গা থেকে সরকারের সঙ্গে চরম একটি দ্বান্দ্বিক অবস্থা বিরাজ করছে, সেখানে আবার এই যে 21 জন ভারতীয় নাগরিক যে চট্টগ্রাম নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করলেন, তাতে আর সরকারের কোনো আপত্তি নেই, কোনো ধরনের কোনো তাদের বিরুদ্ধে অবস্থান নেই, তাতে সরকার কিছু যায় আসে না।
বিষয়টি হচ্ছে, গত 15ই এপ্রিল দুবাইয়ের যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড, তার deputy general manager Tanvir Hossain, তিনি চট্টগ্রাম পোর্টের chairman rear admiral S M মনিরুজ্জামানের কাছে গেট পাশের আবেদন করেন এবং তার পরদিনই বন্দর কর্তৃপক্ষ তাদেরকে এনসিডিতে অর্থাৎ নিউমুরিং কন্টেনার টার্মিনালে প্রবেশের অনুমতি দেন। সেই 21 জন ভারতীয় নাগরিক সহ যে 34 জন সেখানে প্রবেশ করেন তাদের মধ্যে আর কোন কোন দেশের নাগরিক ছিলেন? দক্ষিণ আফ্রিকা, আরব আমিরাত, নেদারল্যান্ডস, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান এবং ফিনল্যান্ডের নাগরিকরা। তার মধ্যে দু একজন বাংলাদেশের নাগরিক ছিল যারা ডিপি ওয়ার্ল্ডে কাজ করেন। যাই হোক, এই যে চুক্তি হবে সেটি তো G2G ভিত্তিতে হবে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পর্যায়ে চুক্তি হবে এবং সবকিছু বিবেচনা করা অবস্থায় রয়েছে। এই বিবেচনামূলক অবস্থায় থাকাকালীনই এই কর্মকর্তারা সেখানে কিভাবে প্রবেশ করে তারা দখলদারিত্বের একটা পর্যায়ে পৌঁছেছেন এবং অনেকে এটিকে দখলদারিত্বের সঙ্গে তুলনা করছেন। চট্টগ্রামের জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার তিনি বলছেন যে ডিপি ওয়ার্ল্ডকে এখন তো ইজারা দেওয়া হয়নি, অথচ তাদের কর্মকর্তারা বন্দরের ভেতরে ঘোরাফেরা করছেন এবং তাদেরকে যাতে ভবিষ্যতে আর দেখা না যায় সেই দিক বিবেচনার জন্য হুঁশিয়ারিও তারা উচ্চারণ করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে। আবার চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন তিনি গণমাধ্যমকে বলছেন যে এই কর্মকর্তারা টার্মিনালের মধ্যে ঢুকে তারা কি কারণে ঢুকেছে? তারা বিভিন্ন কারিগরি বিষয় পর্যবেক্ষণ করবে এই অজুহাতে ঢুকেছেন। এই অজুহাতে ঢুকে তারা বলছেন কেউ কেউ এই কক্ষটি আমার, এটি আমার লাগবে। আবার কেউ আবার যন্ত্রপাতি পরীক্ষা করে জেনে নিচ্ছে যে বর্তমান কর্মীদের সবাই এগুলো পরিচালনা করতে পারেন কিনা। মানে এই অধিকার তাদেরকে কে দিয়েছে? কোন বিবেচনার ভিত্তিতে তারা এখানে গিয়ে এই ধরনের খবরদারি করছেন? এ তো স্পষ্ট তো দখলদারিত্বের নজির।
অনেকটা মনে হয় হিতে বিপরীত হয়ে গেল বিষয়টা। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যেই বাদানুবাদ অথবা মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, তার মানে বিএনপিকে ডাকলেন। লম্বা চূড়া একটা সেখানে বৈঠক হলো, মিটিং হলো। কিন্তু মিটিং শেষে বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আশা ছিল যে বিএনপিকে আগামী জুন পর্যন্ত নির্বাচনের বিষয়টা বুঝাবেন অথবা বিভিন্ন ইস্যুতে তাদেরকে ওনার সাথে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর কাজী সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এটা তো স্পষ্ট যে ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কথাটা কিন্তু এমনই আমরা শুনলাম। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনোভাবেই ডিসেম্বরের পরে যাওয়ার কোনো কারণ নেই। এমন কোনো সংস্কার নেই যা সরকার চাইলে আপনার এক মাসের মধ্যে করা অসম্ভব। শুধুমাত্র সংবিধান যে পরিবর্তন অথবা সেখানে যেই কাঠামোগত সংযোজন বিয়োজন এই বিষয়গুলো ছাড়া।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে সালাউদ্দিন বলছেন যে আমরা মনে করি ডিসেম্বরের ভেতরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সংস্কারগুলো করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে যে মেজর সংস্কারগুলো দরকার, সেটা চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আর এখানে এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে সরকার চাইলে বাস্তবায়ন করতে পারবেন না। তার বক্তব্য যে সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব। ওরা বক্তব্য হচ্ছে নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতন আর একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এ বিষয়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম যে সবাই ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় মনে হয়েছে যে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সাথে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করব না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এখন জামাতের যে বক্তব্য সেটাও কিন্তু ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন, মানে ডিসেম্বরের পরে। এনসিপির বক্তব্য তারা জুলাই প্রোক্লেমেশন চাচ্ছে, আওয়ামী লীগের বিচার চাচ্ছে, যদিও এটা শুরু হয়েছে কিন্তু এটা মাত্র শুনানির অবস্থানে আছে। তারপর হচ্ছে সংস্কার পরিপূর্ণ চাচ্ছে। তারা মনে করছে যে যে সিস্টেমটা আছে তৈরি করা, এই সিস্টেমটার পরিবর্তন না হলে এই সিস্টেমে যে লঙ্কায় যাবে সেই রাবণ হয়ে যাবে বা ফ্যাসিজমের মধ্যে পড়বে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির বক্তব্য হচ্ছে ঈদের পরে তারা কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। আর সর্বশেষ জনাব Tareque Rahman তিনি লন্ডন থেকে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণেও ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব, এমনকি নেতাকর্মীদের প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন। এখন এই যে চাপ, সেই চাপ কোন দিকে যাবে, সরকার কি সিদ্ধান্ত নেবে?
বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে। যদি ডিসেম্বরে অ্যাকচুয়ালি নির্বাচন হয়ে যায় তাহলে লাভ কার হবে, ক্ষতি কার হবে? আপনারা যদি এটার ব্যাখ্যা করেন, এটার যথেষ্ট কিছু যৌক্তিক কারণ রয়েছে। যদি ডিসেম্বরে নির্বাচন হয় সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং Bangladesh Awami League, আর লাভবান হবে বিএনপি। কিভাবে লাভবান হবে এনসিপি, কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, কিভাবে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে, আসেন আপনাদের কয়েকটা ব্যাখ্যা দিই। ধরেন গত 9 মাসে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যতগুলো মামলা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের সাংগঠনিক কর্মকাণ্ড সবকিছু বন্ধ। এর পেছনে এর নেপথ্যের কারিগরকে এখানে ডক্টর ইউনূসকে দোষারোপ করা হচ্ছে, অন্যান্য এনসিপি কে দোষারোপ করা হচ্ছে, কিন্তু এইখানে মূল ভূমিকা কে ছিল জানেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি যদি কার্যত প্রকৃত অর্থেই এই সরকারকে ভেটো দিত যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, তাহলে ডক্টর ইউনূসের এত বড় সক্ষমতা ছিল না সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়। বিএনপি এখানে গেমটা খেলেছে, তারা সরাসরি বা একদম মিডিয়ার সামনে বা লোকসম্মুখে তারা বলেনি যে আওয়ামী লীগ তারা নিষিদ্ধ চায়। তারা কিন্তু বারবার বলেছে রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কিনা সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে। কিন্তু আড়াল থেকে তারা বারবার প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে, বারবার বলেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে। এটা কিন্তু একদিক থেকে বিএনপির কৌশলগত একটা বিজয়। তারা কিন্তু ডক্টর ইউনূসের মাথায় বা ঘাড়ে বন্দুক রেখে গুলি করেছে এবং সেগুলিতে আওয়ামী লীগ আহত।
এটা তো মানছেন আপনারা। এখন ধরে নিন ডিসেম্বরে যদি নির্বাচন হয়ে যায়, সেক্ষেত্রে সেটা হবে বিএনপির বিজয়। এটা তো বিজয়, কারণ বিএনপি চাচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন হোক। এখন যদি বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, তাহলে এই যে বর্তমান সরকারের করা যে মামলা, এই মামলার ম্যাক্সিমাম বাদী বিএনপি নেতাকর্মীরা বা বিএনপি কর্মী সমর্থকরা, কিন্তু এই মামলাগুলো হয়েছে ডক্টর ইউনূসের ক্ষমতাকালীন সময়ে। এখন যদি ডিসেম্বরের নির্বাচনের পর বিএনপি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর এই মামলার যে প্রক্রিয়া বা এই মামলার যে প্রতিক্রিয়া, এর কারণে সব থেকে বেশি ধরপাকড় শুরু হবে, সব থেকে বেশি দৌড়ের উপর থাকবে বাংলাদেশ আওয়ামী লীগের সব শ্রেণীর নেতাকর্মীরা। এবং আপনারা অনেকে ভাবছেন যে ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে চলে গেলে একটা পলিটিক্যাল গ্রাউন্ড ক্রিয়েট হবে রাজনীতি করার জন্য, এটা ভুল ধারণা। রাজনীতিতে কেউ কাউকে কখনো জায়গা সৃষ্টি করে দেয় না, সেই জায়গাটা নিজের সক্ষমতার মাধ্যমে অর্জন করে নিতে হয়। বাংলাদেশ সেটাই বলে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বারবার সেই ইতিহাস আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে যে কেউ কারোর জন্য জায়গা সৃষ্টি করে দেয় না, জায়গা সৃষ্টি করে নিতে হয়, জোর করে হোক, ক্ষমতা দিয়ে হোক, কিংবা শক্তিমত্তা দিয়ে হোক, কিংবা বিচক্ষণতা দিয়ে হোক, সেটা নিজেদেরকে করে নিতে হয়, কেউ কাউকে সুযোগ করে দেয় না। এখন আরেকটা বিষয় হচ্ছে, যদি ডিসেম্বরে নির্বাচন হয়, সেই ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? দেখেন, জাতীয় নাগরিক পার্টির 1% সমর্থক নাই। তাদের দাবি হচ্ছে সংস্কার, তাদের দাবি হচ্ছে সেকেন্ড রিপাবলিক, তাদের দাবি হচ্ছে গণপরিষদ নির্বাচন, তাদের দাবি হচ্ছে জুলাই সনদ। এই মুহূর্তে আমি যে তথ্য পেয়েছি, বিএনপিকে এ ধরনের প্রস্তাবনা দেওয়া হয়েছে, জুলাই সনদ দেওয়া হলে সেটা তারা ডিসেম্বর নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে, ডিসেম্বর নির্বাচন হয়ে যাবে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে এটা জানানো হয়েছে। সেই জায়গা থেকে যদি জুলাই সনদ হয়ে যায়, এখানে যদি ডক্টর ইউনূসের সরকার এবং এনসিপি ক্রিমিনালি না করে বা পশ্চিমা দালালরা ক্রিমিনালি না করে, সেক্ষেত্রে জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিল করা কিংবা জাতীয় সরকার গঠন করা কিংবা বিপ্লবী সরকার গঠন করা কিংবা সংবিধান বাতিল, মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ, সেনাপ্রধানকে অপসারণ, এটা হবে না যদি তাদের শর্ত ঠিক থাকে। অর্থাৎ শর্ত হচ্ছে বিএনপি ডিসেম্বর নির্বাচন চায়, প্রধান উপদেষ্টা ডিসেম্বর নির্বাচন আয়োজন করবে, তার বিনিময়ে বিএনপি এই এনসিপি কে জুলাই সনদ দিবে। দেখেন, এনসিপির যে অপতৎপরতা, অপকর্ম, চুরি চামারি, ক্রিমিনালি, বাটপারি, ধান্দাবাজি, যে পুরো দেশব্যাপী যে মবের রাজত্ব, এ ধরনের কর্মকাণ্ডের কারণে কিন্তু সারা বাংলাদেশের মানুষ অনেকটা বিরক্ত। শুধু বিরক্ত বললে ভুল হবে, তারা যথেষ্ট ক্ষুব্ধ। তো এই জায়গায় যদি ডিসেম্বরের নির্বাচনে বিএনপি জয়লাভ করে, তাহলে কিন্তু এদের যে চাহিদা, ওই একমাত্র জুলাই সনদ নিয়ে কিন্তু তাদের থেমে থাকতে হবে। তাদের কিন্তু ওই ধরনের সক্ষমতা নাই যে তারা বিএনপিকে বায়াসড করে কোনো কিছু করতে পারবে, সম্ভব না। ওই জুলাই সনদ ব্যতীত গণপরিষদ, সেকেন্ড রিপাবলিক, সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি অপসারণ, সেনাপ্রধান পরিবর্তন, এগুলো কোনোটাই পারবে না এনসিপি। অর্থাৎ এনসিপি রাজনীতি কিন্তু মাঠে মারা। তখন কি করবে? হাত পেতে বিএনপির সাথে, বিএনপির কাছে কিংবা ডক্টর ইউনূসকে মধ্যস্থতাকারী বানিয়ে দু একটা আসন বা 4-5টা আসন তারা চাইবে, সেটা বিএনপি দিবে কিনা সেটা পরবর্তী পদক্ষেপ। তাহলে এই যে নির্বাচন নির্বাচন করা হচ্ছে, ডিসেম্বর নির্বাচন, ডিসেম্বর নির্বাচন হলে মুদ্রা অর্থে awamileague সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ গত 17 বছর বিএনপি রাজনৈতিকভাবে তাদের অস্তিত্বের জানান দিতে পারে না, তারা সক্ষমতা দেখিয়ে তারা দাঁড়াইতে পারেনি রাজপথে, কারণ ওই সক্ষমতাটুকু তাদের ছিল না। এই মুহূর্তে যেহেতু awamileague একটা ভঙ্গুর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আওয়ামী লীগের পরিস্থিতি খুব একটা ভালো না, সেই জায়গা থেকে বিএনপিকে নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর ক্ষমতায় নিয়ে আসা মানে নিজেদের পায়ে আর একটা কুড়াল মারা। কিভাবে?
এই যে বললাম মামলা, যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটা মামলা চলমান থাকবে এবং বিএনপি ক্ষমতায় আসার পর আরো বেশি প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে, আরো বেশি হিংস্র হয়ে যাবে। গত 8-9 মাসে জামাত কি করেছে আমি জানি না, আমি বলতেছি না, জামাত শুধুমাত্র মুক্তিযুদ্ধকে ধ্বংস করেছে, আওয়ামী লীগের একাধিক নেতাকে ধ্বংস করেছে, বাট প্রত্যেকটা মামলার আসামি যারা করেছে, প্রত্যেকটা মামলার বাদী বিএনপি নেতাকর্মীরা, প্রত্যেকটা মবের যে কালচার সৃষ্টি করেছে এখানে বিএনপি সম্পৃক্ত ছিল, ছাত্রদল সম্পৃক্ত ছিল, ধানমন্ডি 32 ভাঙার কারিগর ছাত্রদলের নেতাকর্মীরা এবং ইশরাক এখানে বুলডোজার সাপ্লাই দিয়েছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের অফিস, ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, ক্ষেতের খামার, জমি, মাছের ঘের সবকিছু দখল করেছে বিএনপি। তাহলে বুঝে নেন, যেই দল আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় না এসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর এ ধরনের মানে কি বলবো, এ ধরনের নৈরাজ্য চালাইছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতন নিপীড়নের শিকার করেছে, যে তারা কিভাবে ক্ষমতায় আসলে আপনাদেরকে ছেড়ে দেবে? তাহলে এত কিছু বুঝার পরেও আমি এনসিপির হিসাব বাদ দিয়ে দিলাম, আওয়ামী লীগের যে শ্রেণীর কর্মী সমর্থক, যে শ্রেণীর অ্যাক্টিভিস্টরা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছেন, ডক্টর ইউনূসের বিদায় চাচ্ছেন, আপনারা কোন যুক্তিতে চাচ্ছেন ভাই? আপনাদের কি মনে হয় সেনাবাহিনী আপনাদেরকে গ্রাউন্ড সৃষ্টি করে দেবে? দেবে না। ওই যে বললাম, রাজনৈতিক মাঠ নিজেদের নিয়ন্ত্রণে নিজেদের শক্তিমত্তার মাধ্যমে নিতে হয়, কেউ কাউকে সৃষ্টি করে দেয় না। তাহলে আপনারা কোন যুক্তিতে ডিসেম্বর নির্বাচন চাচ্ছেন?
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।